আসসালামু আলাইকুম। যাই হোক, আজকে নামাজ মানে কি কারণত ফাসিদ হয়, কয়টা কারণে নামাজ ফাসিদ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেইগুলো কারণ আজকে আমি এই ভিডিওর মাধ্যমে জানাব। সবাই মুখস্থ করবেন। নামাজ ফাসিদ হওয়ার কারণ 19টি। 1 নম্বরে নামাজের ভিতর কথা বলা, 2 নম্বর সালাম দেওয়া, 3 নম্বর সালামের জবাব দেওয়া, 4 নম্বর উহ আ শব্দ করে কাঁদা, 4 নম্বরে উহ আ শব্দ করা, 5 নম্বরে বিনা উজরে কাশি দেওয়া, 6 নম্বরে বিপদে বা বেদনায় শব্দ করিয়া কাঁদা, 7 নম্বরে নামাজের বাহিরের লোকের লোকমা গ্রহণ করা। লোকমা মানে হয়তো আপনি দুই হাত কইছেন, দুই হাত কওয়ার পরে আর পান না, যেমন কুল হুয়াল্লাহু আহাদ আর পান না, এখন ঘরের মধ্যে থাকি কেউ আপনাকে মানে করলো আল্লাহু সামাদ, এই শব্দটা অন্য মানুষে কওয়া দিল, হ্যাঁ, অথচ নামাজে নাই। যদি অন্য মানুষের লোকমা আপনি নিলেন, তুলি দেওয়া আয়াতটা আপনি নিলেন, তাহলে আপনার নামাজ ফাসিদ হয়ে গেল। 8 নম্বরে নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া। 9 নম্বরে নাপাক জায়গায় সিজদা করা। 10 নম্বরে নামাজে দুনিয়াদারি কোনো কিছু চাওয়া। 11 নম্বরে পানাহার করা। 12 নম্বরে আমলে কাসির। 13 নম্বরে কেবলার দিক হইতে সিনা ফেরান। 14 নম্বরে ইমামের আগে মুক্তাদি দাঁড়ান। 15 নম্বরে প্রতি রুকুতে দুইবারের বেশি, প্রতি রুকুনে দুইবারের বেশি শরীর চুলকান। তার মানে আপনি দাঁড়িয়ে আছেন, দাঁড়ানি অবস্থাতে আপনি যদি বেশি রকম চুলকাচুলকি করে তাহলে দুইবার চুলকাইতে পারবেন। 16 নম্বরে নামাজে শব্দ করিয়া হাসা। 17 নম্বরে 3 তাসবিহ পরিমাণ সময় সতর খুলিয়া থাকা। যেমন নাকি আপনি নামাজে দাঁড়ালেন, আপনার শরীর থাকি কাপড় পইরা গেল, তাহলে সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, এইরকম তিনবার বলার যত সময় যাব, এই সময় যদি আপনার কাপড় খুলিয়া থাকে তাহলে আপনার নামাজ ফাসিদ হবে। 18 নম্বরে হাসির জবাব দেওয়া। 19 নম্বরে বাহিরের কথার উপর কোনো কিছু বলা। এলে হচ্ছে নামাজ ফাসিদ হওয়ার কারণ মোট 19টি। যাই হোক, আপনারা মুখস্থ করবেন এবং আপনার বন্ধু বান্ধবদেরকে শেয়ার করবেন। আপনি মুখস্থ করলেন, আপনিও সওয়াব পাইলেন, আপনি শেয়ার করলেন, আপনার বন্ধু বান্ধব পড়লো, ওই শেয়ারের সওয়াবটা আপনিও পাইলেন।